আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পটলের খোসা কিভাবে বেটে মানে রান্না করলাম। তো আপনাদের সাথে আসলে ওটাই শেয়ার করি। তো প্রথমে আমি পটলটা কেটে নিয়েছি। পটলটা আমি আলাদা করি নেই, চামড়ার সাথে পটলের চামড়ার সাথে পটলটাও নিয়ে নিছি। তো নিয়ে এটাকে আমি পানিতে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে তারপর আমি একটা গ্রাইন্ডারে এটাই করছি। পাটায় বাটতে আমি কষ্ট হয় তো ওর জন্য পারি না, গ্রাইন্ডারে এই যে আমি করে নিছি। তো একটা পাতিলায় আমি কড়াইয়ে তেল দিছি, তেল দিয়ে পেঁয়াজ ভাজি করছি, তারপরে চিংড়ি মাছ ভাজি করে নিছি। নেওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিছি, দিয়ে লবণ দিছি, একটু পানি দিয়ে দিছি। এটা দেওয়ার সময় একটু স্কিপ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তো এবার আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিব এটার মধ্যে। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আদা ইয়ে হলুদ মরিচ জিরার গুঁড়া এগুলি দেওয়ার সময় ভিডিওটা কেন জানি আমার স্কিপ হয়ে গেছে, ওই জন্যে আসলে হলুদ মরিচ জিরার গুঁড়া দেওয়াটা দেখাইতে পারলাম না। এবার আদা রসুন দিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিব। তারপর এখানে আমি কিছু তিন চারটা এলাচ, দারচিনি, তেজপাতা এগুলি দিয়ে দিব। এবার আমি এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ওই যে ইয়া পটলের খোসার যে ইয়াটা আছে পেস্ট করে নিছি, ওইটা এবার আমি ঢেলে দিছি। দিয়ে এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে তিন চারটা এলাচ দিয়ে দিছি, তারপরে দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নিব, ভালো করে ভাজা ভাজা করে নিব, একদম ভাজা ভাজা করে। যখন এটার গায়ে তেল উঠে আসবে, এবার আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিছি। এই যে উপর থেকে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিছি। তারপর আমি এটাতে ধনিয়া পাতা দিয়ে দিব। যখন এটার থেকে তেল বের হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এবার আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব।
পটল এমনি রান্না করলে খেতে তেমন ভালো লাগে না, কিন্তু এভাবে ইয়ে পাটায় বেটে বা গ্রাইন্ডারে পেস্ট করে নিলে, এভাবে ভাজি করলে অনেক মজা লাগে খেতে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আজ।